আগামী দিনের ভবিষ্যৎ ইনশাআল্লাহ অপেক্ষা করছে। আমি বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের যুবক, আমাদের যুবতীরা, আমাদের অন্য যারা আছেন, প্লিজ বসেন। এটা আপনাদের জন্য অনেক গৌরবের বিষয়। আমরা আজকে যে সালাতটা, জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ। আপনারা বসেন প্লিজ, আপনারা তাসবিহ পাঠ করতে থাকেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের সাথে কিছু কথা বলবো, কিছু মেসেজ নিয়ে যেতে হবে। আগামী দিনের বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ হিসাবে আপনাদেরকে দেখাতে হবে ইনশাআল্লাহ, ইনসাফের বাংলাদেশ হিসেবে দেখাতে হবে সর্বস্তরে, যেখানে প্রত্যেকটা মানুষ অধিকার পাবে, প্রত্যেকটা জীব অধিকার পাবে, প্রত্যেকটা সৃষ্টিকুল অধিকার পাবে। এবং এই অধিকার পাওয়ার একমাত্র গ্যারেন্টি রব্বুল আলামিন যেখানে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাছে যে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমি অবতীর্ণ করেছি, এখানে প্রত্যেকটা বিষয়ে বিশদ বর্ণনা আছে। আমরা আজকে কোরআন নিয়ে ধন্য হব ইনশাআল্লাহ। আপনাকে আমি বিনীত অনুরোধ করছি, বিশাল জনতা, বিশাল জনতা, এটা জেলাবাসী এবং যারা আশেপাশের লোক আছেন তাদের জন্য রব্বুল আলামিনের কাছে পুরস্কার পাওয়ার।